পূর্ব বর্ধমান জেলার মেমারির নান্না গ্রামে অনুষ্ঠিত হল দাতা বাবার ওরস উৎসব। প্রত্যেক বছর 19শে চৈত্র এই ওরস উৎসব পালিত হয়। এবছর 4 বছরে ওরস উৎসব পদার্পণ করেছে বলে জানালেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন এবং এই উৎসবে সামিল হন। মঙ্গলবার আনুমানিক 4000 ভক্তের মধ্যে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। এদিনের সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, পাশাপাশি মেলা বসে। এই অনুষ্ঠানে উদ্যোক্তাদের পক্ষ থেকে ও ভক্তরা কি বললেন তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশ, ZERO POINT NEWS, Memari.
আজকে কোন জায়গায় এসছেন?
নান্না দাতা বাবা চিস্তিয়া দরবার।
হ্যাঁ, এটা এই অনুষ্ঠানটা কখন হয়?
এই চৈত্র মাসের 18 তারিখে আরম্ভ হয়। 18, 19, 20 3 দিন ধরে অনুষ্ঠান হয়। আজকে প্রথম দিন বাউল, কাওয়ালি এসব হবে।
আর এখানে কি ভক্তরা প্রসাদ পেয়েছে?
হ্যাঁ, 3-4 হাজার লোক প্রসাদ পেয়েছে।
আপনি কি প্রত্যেক বছর আসেন?
আমি প্রত্যেক বছরই আসি।
বাবার কাছে মানত করেছেন নাকি?
হ্যাঁ, পূজা আজা দিই, মনস্কামনা পূর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম সচিদানন্দ মাঝি।
বাড়ি?
বেগুনিয়া।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।